এই যে রাষ্ট্র ও সমাজ সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবতার সাথে এর কোনো মিল পাওয়া যাচ্ছে না, এর মূল কারণ হলো আমাদের চিন্তার সংকীর্ণতা। একটা আদর্শ সমাজ ও রাষ্ট্র গঠনে মানুষের মানসিক ও চিন্তাগত পরিবর্তন অপরিহার্য। কেবল আইন ও কাঠামোগত পরিবর্তন কোনো সমাজ ও রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্যে যথেষ্ট নয়। এজন্যে ইসলাম মানুষের চিন্তাগত পরিবর্তনকে প্রাধান্য দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নববী জীবন বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি নবুয়তের প্রথম তেরো বছর দ্বীনি দাওয়াতের মাধ্যমে মানুষের মানসিক ও চিন্তাগত পরিবর্তনে কাজ করেছেন। ইসলাম মানুষের চিন্তার জগতে ইতিবাচক পরিবর্তন আনতে বলে, যে পরিবর্তনের মূল ভিত্তি হবে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান ও আনুগত্য। একটা চিন্তাকে নিছক রূপকথা কিংবা অবাস্তব মনে হতে পারে, কিন্তু ইতিহাস বলছে উপহাস করা চিন্তাগুলোই একসময় পৃথিবীর অগ্রগতিতে বিশাল ভূমিকা রেখেছে। চিন্তা যাই হোক, সেখানে যদি ঘুমন্ত একটা স্বপ্নও থাকে, তবে তা মানব সভ্যতার মহামূল্যবান সম্পদেও পরিণত হতে পারে। চিন্তারও চিন্তা থাকে। মানুষ যখন একটি বিষয়ে ভাবে, তখন সেখান থেকে অনেক ভাবনা বের হয়ে আসতে পারে। চিন্তার এই শক্তি অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, নেতৃত্ব, মানবিক মূল্যবোধ ও উন্নয়ন সহ সব ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব। তাই ধর্মীয় ও নৈতিক চিন্তার আলোকে একটা প্রজন্ম যদি তৈরি করা যায়, তাহলে এই দেশকে আর ফিরে তাকাতে হবে না।